লালমনিরহাট জেলার সাংবাদিকদের অন্যতম বৃহৎ সংগঠন প্রেসফোরের কার্যনির্বাহী পরিষদের নির্বাচন জাতীয় নির্বাচনের আদলে ব্যালট, ব্যালট বক্স সহ পূর্ণ নিরাপত্তা ব্যবস্থার মধ্যে শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে।
তন্ময় আহমেদ নয়ন পেয়েছেন চৌত্রিশ ভোট, আর খোরশেদ আলম সাগর পেয়েছেন পঁচিশ ভোট। তার মানে তন্ময় আহমেদ নয়ন বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। সহসভাপতি পদে ফোরটি থ্রি তেতাল্লিশ ভোট পেয়েছেন হাসান আব্দুল মালেক ভাই।
শনিবার সকাল এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত হাতীবান্ধা ডাকবাংলোয় ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। মোট চৌষট্টি ভোটারের প্রায় সবাই নির্বাচনে অংশ নেয়। সভাপতি পদে বিডি নিউজ ও দেশ রূপান্তর পত্রিকার লালমনিরহাট প্রতিনিধি ফরহাদ আলম সুমন তার প্রতিদ্বন্দ্বী কাজী আলতাফ হোসেনকে ছত্রিশ ভোটে পরাজিত করে নির্বাচিত হন। সহসভাপতি পদে নির্বাচিত হয়েছেন শফিউল আলম লাবু ও আব্দুল মালেক। সাধারণ সম্পাদক পদে যুগান্তরের লালমনিরহাট প্রতিনিধি মিজানুর রহমান দুলাল সাতচল্লিশ ভোট পেয়ে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আব্দুর রহিম পান পনেরো ভোট। যুগ্ম সম্পাদক পদে তন্ময় আহমেদ নয়ন নয় ভোটের ব্যবধানে বিজয়ী হন। সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়েছেন ইলিয়াস বসুনিয়া পবন এবং সহকারী সাংগঠনিক সম্পাদক আজিনুর রহমান আট ভোটের ব্যবধানে জয়লাভ করেন। কোষাধ্যক্ষ নুরুল হক ও দপ্তর ও যোগাযোগ সম্পাদক সুমন খান বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। তথ্য ও প্রচার সম্পাদক পদে চোদ্দ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন মনিরুজ্জামান মুন। সাহিত্য ও প্রকাশনা সম্পাদক মজরুল ইসলাম মঞ্জু এবং ক্রীড়া সম্পাদক মামুন হোসেন সরকারও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। কার্যকরী সদস্য হিসাবে সর্বোচ্চ ভোট পান হায়দার আলী বাবু। এছাড়া তিতাস আলম ও রমজান আলী নির্বাচিত হন। নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন এনটিভি রংপুর ব্যুরো প্রধান এ কে এম মইনুল হক।
আমরা মনে করি আমরা সুন্দরভাবে স্বচ্ছতার সঙ্গে জবাবদিহিতা নিশ্চিত করে গণতান্ত্রিক পদ্ধতিতে এবং গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হয়ে, প্রেস ফোরের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আজকের নির্বাচন এভাবেই আমরা সুসম্পন্ন করলাম এবং ফলাফল ঘোষণা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পেশাদার সাংবাদিকতার স্বার্থে লালমনিরহাট জেলায় প্রেস ফোরের সঙ্গে থাকবেন।
লালমনিরহাটের সাংবাদিকতার বিকাশ, পেশাগত অধিকার, নিরাপত্তা ও মর্যাদা রক্ষায় প্রেসফোর এক যুগ ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে আসছে। তাই নিয়মিত বার্ষিক নির্বাচনের মতো এবারও সাংবাদিকদের মাঝে ছিল বাড়তি উৎসাহ ও আগ্রহ।